সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে তারা জুলাই যে ঘোষণাপত্র, এই জুলাই ঘোষণাপত্র আগামী 5ই আগস্টের আগে তারা ঘোষণা করবেন। এবং তারা এটাও বলেছেন যে সবগুলো স্টেক হোল্ডারকে নিয়ে, অর্থাৎ বিপ্লবের পক্ষের শক্তি যারা, তাদের সকলকে নিয়ে এই জুলাই ঘোষণাপত্র তারা ঘোষণা করবেন বা প্রকাশ করবেন। কিন্তু অত্যন্ত মজার বিষয়, ইন্টারেস্টিং বিষয়, যে এই সরকার জুলাই ঘোষণাপত্রকে নিয়ে একটা বড় ধরনের ছল চাতুরির আশ্রয় নিয়েছেন। যেমন জুলাই সনদ বা জাতীয় সনদ, যেটি প্রণয়নের জন্য ইতিমধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশন হয়েছে, সেই কমিশন রাজনৈতিক দলগুলোকে নিয়ে টানা প্রায় 20-22 দিন ধরে আলোচনা করেছেন এবং আলোচনা করে আমরা মোটামুটি একটা সারাংশে বা একটা সামারিতে পৌঁছাতে পেরেছি। কিন্তু জুলাই ঘোষণাপত্র নিয়ে এই সরকার রাজনৈতিক দলগুলোর সাথে এক চিলতে পরিমাণ আলোচনা করেন নাই। আমরা ভিতরে ভিতরে যতটুকু খবর পেয়েছি যে দুই একটি রাজনৈতিক দলের সাথে সরকার নাকি আলোচনা করেছেন এবং এই জুলাই ঘোষণাপত্রটি সেই দুই একটি রাজনৈতিক দলকে দেখিয়েছেন এবং তাদের মতামতের আলোকেই নাকি এটা প্রণয়ন করা হয়েছে। তো এই যদি হয় অবস্থা, তাহলে তো আমাদের বলতে বাকি থাকে না যে 1971-এর মুক্তিযুদ্ধকে নিয়ে আওয়ামী লীগ যেরকম নোংরা রাজনীতির খেলা খেলেছে, ঠিক একই পথে এই সরকারও হাঁটছে ইতিমধ্যে। 71-এর মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগ যেমন বয়ান দিয়েছে যে মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধ, তাহলে কি আমরা আজকে এই সরকারকে প্রশ্ন করতে পারি না যে এই গণ অভ্যুত্থান বা বিপ্লব মানে কি এই সরকারের পৃষ্ঠপোষকতায় যারা গড়ে উঠছে তারাই? আর কোন স্টেক হোল্ডার এখানে নেই? যদি হয়ে থাকে তাহলে কেন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে এই সরকার এরকম একটি মারাত্মক সিদ্ধান্ত নিতে গেলেন? জুলাই সনদ আমরা সবাই চাই, আমাদের প্রাণের দাবি। প্রত্যেকটি রাজনৈতিক দল, এমনকি বিপ্লবে এই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছেন, প্রত্যেকের প্রাণের দাবি হচ্ছে জুলাই ঘোষণাপত্র। কিন্তু অত্যন্ত দুর্বিসন্ধিমূলকভাবে এই সরকার একটি মারাত্মক রকমের বিপজ্জনক খেলায় মেতে উঠেছেন। রাজনৈতিক দল তথা বিপ্লবের পক্ষের শক্তিগুলোর সাথে কোনরূপ আলোচনা না করে তারা তাদের মতো করে এই জুলাই ঘোষণাপত্রটি প্রণয়ন করেছেন, সাজিয়েছেন বলে আমরা নানা জায়গা থেকে খবর পেয়েছি। যদি এরকম হয়ে থাকে যে জুলাই ঘোষণাপত্রে শুধুমাত্র 24-এর গণ অভ্যুত্থান বা বিপ্লবকেই তারা প্রাধান্য দিবে, তাহলে এর চাইতে মুনাফিকি আর কিছু আছে বলে আমার মনে হয় না। কারণ এই 24 সালের যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানের ভিত্তি রচিত হয়েছিল 2018 সালের কোটা আন্দোলনকে কেন্দ্র করে। এই কোটা আন্দোলন 2018 সালে শুরু না হলে 24 সালের বিপ্লব হতো না, এটা সবাই তো জানেন। আমরা এই জন্যই বলেছি শুধু কোটা না, এমনকি নিরাপদ সড়ক আন্দোলন, ওই হেফাজতে ইসলামের শাপলা চত্বরে যে নারকীয় তাণ্ডব চালিয়েছিল আওয়ামী লীগ, পিলখানার যে নারকীয় হত্যাকাণ্ড, এরকম প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ইভেন্টকে এই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করতে হবে। শুধুমাত্র একটি ইভেন্টকে, একটি ফেনোমেনাকে মহিমান্বিত করবেন আর বাকিগুলোকে আপনারা স্কিপ করবেন, অ্যাভয়েড করবেন, ভুলে যাবেন, এটা তো হতে পারে না। আওয়ামী লীগ যেভাবে ৭১কে ছিনতাই করেছে, ঠিক একইভাবে আপনারা যদি ছিনতাইয়ের পথে হাঁটা শুরু করেন তাহলে রাজনৈতিক দল, জনগণ কিন্তু এটা কোনোভাবেই মেনে নেবে না, অ্যাকসেপ্ট করবে না। একবারে স্পষ্ট কথা আমাদের। তো যাই হোক, দেখা যাক তারা 5ই আগস্ট সম্ভবত ঘোষণা করবে, আমরা দেখি। যদি কোনোভাবে ভিন্ন পথে তারা হাঁটার চেষ্টা করে তাহলে আবারও আন্দোলন হবে। জাস্ট এতটুকুই বললাম। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি যে বিষয়টি নিয়ে কথা বলছিলেন, আসলে জুলাই আগস্টের যে বিপ্লবী যে জনতা এবং বিপ্লবী যারা নেতৃত্ব স্থানীয় দল ছিল বা যারা এই নেতৃত্বের সঙ্গে জড়িত ছিল, যে ব্যক্তিবর্গরা, তাদেরকে নিয়ে কিন্তু জুলাই ঘোষণাপত্র এখানে হচ্ছে অনেকে পা হারিয়েছে, অনেকেই মৃত্যুর কোলে ঢলে ঢলে পড়েছে এবং পাশাপাশি অনেকের অঙ্গহানি হয়েছে, চোখ এবং হাত, বিভিন্নভাবে নানা মানুষের সঙ্গে জড়িত এবং সকলেই এই জুলাই আগস্টের যে মর্মান্তিক যে বিভিন্ন ঘটনা সেগুলো কিন্তু সাক্ষী। তো তাদেরকে নিয়ে মূলত জুলাই ঘোষণাপত্র যে দাবি করা হচ্ছিল, বিশেষ করে এনসিপি এবং বৈষম্য ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে যে দাবি ইন্টার গভর্নমেন্টের কাছে করা হচ্ছিল, সেটি কিন্তু ইতিমধ্যে একটি কিছু আলোচনার মাধ্যমে কিন্তু এই বিষয়টি সামনে এসেছে এবং অন্য রাজনৈতিক দলগুলো চায় যে এখানে বিভিন্ন যে বাংলাদেশে ঘটে যাওয়া যে বড় বড় ঘটনাগুলো, সে ঘটনাগুলোকে সামনে নিয়ে এবং জুলাই গণঅভ্যুত্থানের যে স্মারকলিপি, সেখানেও এই ঘটনাগুলোকে একত্রিত করে সকলকে একটি সঠিক মানে বিষয়গুলো বোঝানো যে আসলে জুলাই ঘোষণাপত্রে কোন বিষয়গুলো জড়িত থাকা উচিত এবং কোন প্রেক্ষাপটের ভিত্তিতে 2024-এর এই জুলাই আগস্টের ঘটনাটি ঘটলো, এই বিষয়গুলো কিন্তু মানুষের মনে স্মৃতিচারণ করার ক্ষেত্রেও কিন্তু এই জুলাই ঘোষণাপত্রে সেই ঘটনাগুলো থাকা উচিত। অতএব যে ওনারাও যে বিষয়টি বলতেছে, এটিও একটি অনেক সঠিক একটি বিষয় যেটি জনগণ মনে করে যে জুলাই ঘোষণাপত্রে এই বিষয়গুলো অবশ্যই থাকা উচিত। এবং সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্ট যে বিষয়গুলো আলোচনা নিয়ে আসতেছে এবং যা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যাদের সঙ্গে কথা বলেছে তাদেরও এই বিষয়গুলো তাদেরকে অ্যাড্রেস করা উচিত। এবং আমরা আশা করব সকল ঘটনাগুলোর একটি স্মারকলিপি এই ঘোষণাপত্রে থাকবে।